মেম্বার প্রার্থীর কাছেও যাওয়া হয়েছিল, সে টাকাও নিছে আমার থেকে কিছু, নেওয়ার পরে আজ পর্যন্ত আমাকে সে হুইল চেয়ার দেয় নাই।
আসসালামু আলাইকুম। আমরা যারা মানবিক কাজ করি, দেখেন মাঠ পর্যায়ে কি কষ্ট করে আমাদের এই কাজগুলো করতে হয়। আজকে বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি, তবু আমরা আসছি এই ভালো কাজে, যে আমাদের একটু কষ্ট হলেও একটা পরিবারের বা একটা বাচ্চার জন্য উপকার হয়। এই উপকারের স্বার্থে আসছি যে আমাদের কাকা আমাদের মানবিক প্রত্যেকটা কাজে সহযোগিতা করে। আসলে আমাদের একটাই উদ্দেশ্য যে প্রত্যন্ত এলাকায় কাজ করা, প্রত্যন্ত এলাকার অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। আমাদের প্রত্যেকটি কাজ এভাবে আমরা নিজেরা করে থাকি, আমরা চাইলে বিভিন্ন মাধ্যমে করাতে পারি, কারণ কাজের স্বচ্ছতার ক্ষেত্রে আমরা নিজেরা সরাসরি আসি, এসে আমরা আমাদের এই কাজগুলো করি। ধন্যবাদ সেই সকল মানুষদের প্রতি যারা ক্যামেরার পিছন থেকে আমাদের এই ভালো কাজগুলোতে সহযোগিতা করেন, আমাদের পাশে থাকেন, তাদের প্রতি সবসময় ধন্যবাদ এবং কৃতজ্ঞতা থাকবে। এবং আগামীতেও আমরা আশা করি যে আপনাদের মাধ্যমে অসংখ্য ভালো কাজ করব। আমরা বৃষ্টির কারণে হুইল চেয়ারটা আমরা ঘরে উঠাচ্ছি। আমরা যে বাচ্চাকে হুইল চেয়ারটা দিব, প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠনের উদ্যোগে হাউজ অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের অর্থায়নে আজকে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার নারুয়া গ্রামের প্রতিবন্ধী শিশু রেখা খাতুনকে আমরা হুইল চেয়ার উপহার দিলাম। আসলে আমাদের লোক দেখানোর উদ্দেশ্য না, আমরা যে কাজগুলা করি এই কাজের স্বচ্ছতার জন্য আমরা ভিডিও বা ছবি বিভিন্ন কিছু আমরা বিভিন্ন সময় নিই, কারণ যে সকল দাতা সদস্যরা আছে ওনারা দেশের বাইরে বা দেশের বিভিন্ন প্রান্তে থাকে, ওনারা চায় যে আমাদের কাজগুলো যেন স্বচ্ছভাবে হয়। সেই স্বচ্ছতার জন্যই আমরা শুধু আমাদের এই ডকুমেন্ট বা প্রমাণচিত্রগুলো রাখি। এবং ধন্যবাদ সেই সকল মানুষদের প্রতি যারা ক্যামেরার পিছনে থেকে আমাদের এই ভালো কাজগুলোতে সহযোগিতা করে, এবং আশা করি তাদের কাছে যে আগামীতেও আমাদের এই ভালো কাজগুলোতে পাশে থাকবে এবং সহযোগিতা করবে। আমরা আসলে আমাদের জায়গা থেকে চেষ্টা করি সকল অবদান সেই সকল মানুষদের প্রতি যারা আমাদের প্রত্যেকটা কাজে আমাদের এই যে কোনো উদ্যোগে পাশে থেকে সহযোগিতা করেন। এখন যেমন সহযোগিতা করতেছেন, আমরা আশা করি আগামীতেও আমাদের এই সহযোগিতা কার্যগুলো অব্যাহত রাখবেন, যাতে করে আপনাদের মাধ্যমে অসংখ্য ভালো কাজগুলো করতে পারি এবং অসহায় দরিদ্র সমাজের অবহেলিত এবং সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে পারি।
ধন্যবাদ মানবিক কর্মী Shariful Islam সাহেবকে। উনি এর আগেও অনেক ভালো কাজ করেছে, মানবিক কাজ। সে কাজগুলোর সাথে আমি দু একটা জড়িত ছিলাম। তো কাজগুলো করতে খুব ভালো লাগে, আমরা যখন সহযোগিতা করি আমাদের খুব ভালো লাগে, একটা ভালো কাজ। তো আজকে যে কাজটা উনি করেছে, একটা নারুয়া গ্রাম, সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার নারুয়া গ্রাম, এটা খুব প্রত্যন্ত এলাকা। এবং যে মেয়েটিকে Shariful Islam wheel chair দিলেন, এই পরিবারটা খুব গরিব পরিবার। এই মেয়েটা একা একা চলাফেরা করতে পারতো না, এই হুইল চেয়ারের মাধ্যমে সে এখান এক জায়গা থেকে আর জায়গায় নিতে পারবে এবং তার অনেক সুবিধা হবে। এবং আমরা মনে করি যে হুইল চেয়ার পাওয়ার পরে ওনার বাবা এবং মা অনেক খুশি হয়েছেন।
আমরা কথা বলবো যে পরিবারে আমরা হুইল চেয়ার দিলাম এর বাবার সাথে আমরা কথা বলবো যে হুইল চেয়ারটা পেয়ে কতটুকু উপকার হয়েছে, এবং এর আগে অনেক জায়গায় চেষ্টা করছে একটা হুইল চেয়ারের জন্য, কিন্তু দীর্ঘদিন চেষ্টা করার পরেও ওইভাবে হুইল চেয়ারটা কোথা থেকে পায় নাই।
আসসালামু আলাইকুম।
আসলেও আমার এলাকার মেম্বার প্রার্থীর কাছেও যাওয়া হয়েছিল, সে টাকাও নিছে আমার থেকে কিছু, নেওয়ার পরে আজ পর্যন্ত আমাকে সে হুইল চেয়ার দেয় নাই। আমি বাচ্চাটা নিয়ে খুবই সমস্যার মধ্যে, বাচ্চাটা বড় হয়ে গেছে, হ্যাঁ, কোলে করে নেওয়া আনা খুব কঠিন। তো হুইল চেয়ারটা পায় আমার খুব উপকার হয়েছে, বা আমার কেনার মতো সাধ্য নাই। তারা দিছে, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে তাদের মাধ্যমে আরো দুই চারটা দিতে পারে। হ্যাঁ।